দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম ইসলামী ব্যাংক হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ, যেটি 1983 সালের 30শে মার্চ এদেশে জন্ম হয়েছে। এই ব্যাংকটি যখন প্রতিষ্ঠা করার জন্য ওই তৎকালীন প্রতিষ্ঠাতা লোকজন বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়েছিল ইসলামী ব্যাংকের শেয়ার ক্রয় করার জন্য, অনেকেই তখন বিশ্বাস করতে পারেনি যে এদেশে ইসলামের নামে কোনো ব্যাংক হতে পারে। কিন্তু আল্লাহর মেহেরবানিতে সৌদি আরবে সেখানে ইসলামী ব্যাংকের প্রস্তাবনা আসে এবং সেখান থেকে শুরু করে হাঁটি হাঁটি পা পা করে দেশে এবং বিদেশের বিভিন্ন পরিচালকদের নেতৃত্বে 1983 সালের 30শে মার্চ এদেশে ইসলামী ব্যাংকের জন্ম হয়। এই ব্যাংকটি জন্ম হওয়ার পিছনে দুটা কারণ ছিল। একটা হলো এদেশের মানুষকে নিজের পায়ে দাঁড় করানো, আরেকটি হলো সুদ নামক ভয়াবহ গুনাহের হাত থেকে এই জাতিকে মুক্ত করা। এই দুটি উদ্দেশ্যকে সামনে রেখেই ব্যাংকটি প্রতিষ্ঠিত হয় এবং আলহামদুলিল্লাহ আমরা বিগত 10 বছর ধরে এদেশে 1 নম্বর ব্যাংক ইসলামী ব্যাংক, আলহামদুলিল্লাহ। এবং সারা পৃথিবীর 1000 ব্যাংকের তালিকা করা হয়েছে, সেই 1000 ব্যাংকের তালিকায়ও বাংলাদেশে এই উপমহাদেশের মধ্যে 1 নম্বর ব্যাংক হচ্ছে ইসলামী ব্যাংক। 1000 ব্যাংকের পৃথিবীর ব্যাংকের তালিকায় ইসলামী ব্যাংক। তো মাঝখানে কিছু ঝড় আপনারা জানেন যে এসে গেছে, আবার নতুন করে ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, আপনারা সবাই এটা বুঝতে পারছেন। 5 তারিখের পর থেকে ইসলামী ব্যাংক তার নিজস্ব স্বকীয়তায় আবার এগিয়ে যাচ্ছে। তো আমি আশা করি যে আপনারা ইসলামী ব্যাংকের সেবা নেবেন, ইসলামী ব্যাংকের সার্ভিস নেবেন এবং নিজেদেরকে সুদ মুক্ত জীবনযাপনের পরিকল্পনা নেবেন, উদ্যোগ নেবেন। তো এই হজে গমন উপলক্ষে আমরা হজ কার্ড আপনাদেরকে দিচ্ছি। এই হজ কার্ডটা আপনারা গ্রহণ করবেন। আমাদের এই ক্যাশ বহন করাটা একটা রিস্কি কাজ। অনেক সময় ক্যাশ হারিয়ে যায়, অনেক সময় পড়ে যায়, অনেক সময় জাল নোটের ব্যাপার থাকে, অনেক সময় ছেঁড়া ফাটা নোট থাকে। এই জন্য আমি বলবো যে আপনারা আমাদের ইসলামী ব্যাংকের যে কোনো শাখা থেকে, আমি বোর্ডবাজারে আছি, এখানেও আসতে পারবেন, অথবা গাজীপুর অন্যান্য অঞ্চলের যে কোনো শাখা থেকে আপনি এবার হজে যাচ্ছেন, এই জন্য হজের পাসপোর্টের ফটোকপি এবং হজের ভিসা কপি, আপনার ভোটার আইডি কার্ডের কপি আর 2 কপি ছবি। আমি আবার বলছি, আপনি হজের ভিসা কপি, পাসপোর্টের ফটোকপি, আপনার এনআইডি ভোটার কার্ডের কপি আর 2 কপি ছবি, আপনি এটা দিয়ে কোনো অ্যাকাউন্ট ছাড়াই ইসলামী ব্যাংকের যে কোনো শাখা থেকে হজ কার্ড সংগ্রহ করতে পারবেন। আমরা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসেছি এবং এদেশে এই বছর আমরা প্রায় 1 লক্ষ হাজিকে হজ কার্ড দেওয়ার পরিকল্পনা করেছি। সেই উপলক্ষে আজকে আপনাদের এখানে আসা। আমরা অনুরোধ করব যে আপনারা ক্যাশ বহন না করে একেবারেই কিছু না হলেও সামান্য কিছু ক্যাশ বহন করলেন, বাকি টাকাটা আপনি কার্ডে নিয়ে নিলেন, আপনার কার্ডটাই একটা অ্যাকাউন্ট হয়ে যাবে।
এইখানে আপনাকে আমরা ইন্ডোর্স করে দেব। এই ইন্ডোর্সমেন্টটা আপনি আমাদের শাখাগুলো থেকেও করতে পারবেন, এমনকি হজে যাওয়ার আগ মুহূর্তে আশকোনা হাজি ক্যাম্পে যেয়েও আপনি ওখানে ইন্ডোর্স করে নিতে পারবেন। যে পরিমাণ আপনি রিয়াল ওইখানে ঢুকাই মানে ক্যাশ ঢুকাই দিবেন টাকা, ঠিক ওই পরিমাণ রিয়াল আপনি সৌদি আরবের যে কোনো ব্যাংকের এটিএম বুথ থেকে তুলতে পারবেন। এখানে আপনি টাকা রেখে দিলেন, সৌদি আরবে যেয়ে আপনি মক্কা, মদিনা, মিনা, মোজদালেফা যেখানেই ব্যাংকের এটিএম বুথ থাকবে আপনি সেখানে কার্ড ঢুকাই দিলে রিয়াল পেয়ে যাবেন, সৌদি রিয়াল পেয়ে যাবেন। এবং এই ক্যাশ লেনদেন ছাড়াও আপনার কোনো কেনাকাটা, কোনো শপিং সেন্টারে যাওয়া, কোনো হাসপাতালে যাওয়া, অথবা আপনার কোরবানির জন্য অ্যারেঞ্জমেন্ট করা, যে কোনো ইস্যুতে আপনি এই কার্ডটা পস মেশিনে পাঞ্চ করলেই আপনার টাকা ওখানে ডেবিট হয়ে যাবে। এই জন্য আমি মনে করি যে আপনাদের এই কার্ডটা আপনি নেবেন, ইসলামী ব্যাংকের এই সেবাটা, এই সার্ভিসটা আপনারা গ্রহণ করবেন। এটা সম্পূর্ণ ইসলামী শরিয়া মোতাবেক এবং সুদমুক্ত। এরকম একটি কার্যক্রমে আল্লাহর ঘরের মেহমান হিসাবে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের এই কাজে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আর যাদের আগে থেকে ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, আপনি ওই অ্যাকাউন্টের এটিএম কার্ড অথবা খেদমা কার্ড, দুইটা কার্ড আমাদের আছে, ক্রেডিট কার্ড যেটা খেদমা কার্ড বলে, অথবা ডেবিট কার্ড যেটা এটিএম কার্ড, এই কার্ডগুলোতেও আপনি ইন্ডোর্সমেন্ট করে নিয়ে যেতে পারবেন। এই হজ কার্ড ছাড়াও এই কার্ড আপনি ব্যবহার করতে পারবেন। আশকোনা হজ ক্যাম্পে গেলে আপনাকে আমরা কয়েকটা সার্ভিস দেওয়ার পরিকল্পনা আমরা করছি। সেটা হলো আপনার কাঁধে বহন করার জন্য একটা ব্যাগ দরকার, এই ব্যাগটি আশকোনা হজ ক্যাম্প থেকে আপনাকে দেওয়া হবে। এটা ছাড়াও আপনি মোজদালেফাতে যেয়ে আপনাকে 70টা পাথর সংগ্রহ করতে হবে, এই পাথরের জন্য একটা ব্যাগ দরকার, এই ব্যাগটা ইসলামী ব্যাংক আপনাকে সাপোর্ট দিবে, সহযোগিতা করবে। জুতা বহন করার জন্য একটা ব্যাগ আপনাকে দেওয়া হবে। এটা ছাড়াও পাসপোর্ট এবং মূল্যবান সামগ্রী আপনি বহন করার জন্য একটা ব্যাগ আপনাকে দেওয়া হবে। এর পাশাপাশি আপনারা জানেন, আমি নিজেও সৌদি আরবের আশপাশে 6.5 বছর থেকে আসলাম, এখানে এখন বেশ গরম। আবার আপনারা যখন হজে যাবেন গরমটা আরও বেড়ে যাবে, 38 থেকে 40 বা 42 এরকম হইতে পারে। এই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটু ছাতা থাকলে এটা আপনার জন্য হেল্পফুল হবে। এই জন্য আমি বলবো যে আশকোনা হজ ক্যাম্প থেকে আপনাকে আমরা একটা ছাতা দেব, এই ছাতাটা আপনি সেখানে বহন করতে পারবেন, এটা আপনার জন্য কাজে লাগবে। তো এই বিষয়গুলো আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা আশকোনা হজ ক্যাম্পে থাকার সময়ও বিভিন্ন পরামর্শ, আপনার প্রশ্ন আমরা সেখানে আপনাকে সাপোর্ট দিতে পারবো। এছাড়াও আশকোনা হজ ক্যাম্পে আপনার জন্য বিছানার চাদর এবং কম্বল অথবা একটা ম্যাট্রেস অথবা আপনার জন্য সুপেয় পানি এবং আপনার পরিবহনের বিভিন্ন সাপোর্ট আমরা আপনাদেরকে দেব।
আমরা ইসলামী ব্যাংক 1 বছর মেয়াদ থেকে 25 বছর মেয়াদি হজ অ্যাকাউন্ট করি, উমরা অ্যাকাউন্টও আমরা করি। আপনাদের আত্মীয় স্বজন যারা ভবিষ্যতে হজে যাবেন তাদেরকেও আমাদের সাথে আপনারা অ্যাড করাতে পারেন। এইভাবে ইসলামী ব্যাংকের মুদারাবা কনসেপ্টে আপনি আপনার ডিপোজিট রাখতে পারেন। বিভিন্ন অ্যাকাউন্টগুলো করে শরিয়া ভিত্তিক জীবনযাপনের সিদ্ধান্ত আমরা নিতে পারি। আমরা যে হজে যাচ্ছি, এটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন, এটা আমাদের অনেক দিনের স্বপ্ন যে আমরা হজে যাব। এই স্বপ্নটাকে আপনি একটা ভালো নিয়াতে রূপ দেন। নিয়তটাকে সহি করতে হবে। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়া। আপনার নিয়ত যদি এরকম হয় যে ওখানে যে আপনি গোল্ড কিনবেন, গহনা কিনবেন, অলংকার কিনবেন, হাদিয়া কিনবেন, গিফট কিনবেন, একসাথে আপনি হজ করবেন, তাহলে একটু ভেজাল হয়ে গেল। সম্পূর্ণ আল্লাহর উদ্দেশ্যে, একেবারে খালেজভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি হজে যাচ্ছেন, এই নিয়তটা করবেন। এই নিয়তই করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই নিয়তটা পাকাপোক্ত করতে হবে যে আমি আমার পুরো বডি, আমার থিঙ্কিং, আমার চিন্তাভাবনা, আমার চাওয়া পাওয়া সব ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের যিনি মালিক, আমি তার নিয়তে তার খুশির জন্য হজে যাচ্ছি। ওমা আনা মিনাল মুশরিকিন, আমার দ্বারা আর কোনোদিন শিরকিয়াতের কোনো কাজ হবে না, আমি কোনোদিন শিরকের সঙ্গে নিজেকে জড়ায় ফেলবো না। এরকম একটা নিয়ত আমরা করতে পারি তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ঠিক আছে তো? তাহলে আমরা সহি নিয়তের সিদ্ধান্ত নিলাম। আপনারা যখন যাবেন এই মক্কা মদিনায়, সাফা মারওয়া, মিনা মুজদালিফায়, এখানে গেলে আমাদের সামনে সবচেয়ে যেটা স্মৃতি বিজড়িত জায়গা সেটা হলো ইব্রাহিমের পদচিহ্ন এখানে আছে, যেটাকে মাকামে ইব্রাহিম বলা হয়। এখানে ইসমাইলের পায়ের আঘাতের ফসল জমজম কূপ আপনি দেখতে পাবেন। এখানে হাজেরার দৌড়াদৌড়ি করার স্মৃতিচিহ্ন সাফা মারওয়া আপনি দেখতে পারবেন। এই স্মৃতিগুলো দেখলেই মানুষ আবেগ আপ্লুত হয়ে যায়, অনেক আবেগ কাজ করে এখানে। আপনি যখন প্রথম আল্লাহর ঘরের দিকে তাকাবেন, আপনার হৃদয়টা তোলপাড় হবে। আপনি আল্লাহর ঘরের দিকে তাকায় আছেন, মানে আল্লাহর দিকে তাকায় আছেন, এরকম মনে হবে। এরকম ঘরের দিকে তাকায় আপনি আপনার জীবনের যত চাওয়া পাওয়া আছে আপনি আল্লাহর কাছে চাইবেন, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। প্রথম তাকানোটাই আপনার জন্য একটা বিশাল নিয়ামতের বিষয়। আমরা দোয়া করি আল্লাহ আপনাদেরকে সুস্থতার সাথে আল্লাহর ঘর তওয়াফ করার তৌফিক দান করুন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থতার সাথে পুরো হজ সম্পাদন করে আবার এই দেশে ফিরে আসার তৌফিক দান করুন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে হজে মাবরুর মকবুল হজ করার তৌফিক দান করুন। এই যে স্মৃতি বিজড়িত জায়গা আপনারা যাচ্ছেন, আমি আপনাদেরকে 1 নম্বর নিয়তের পরামর্শ দিয়েছি, 2 নম্বর এই স্মৃতিগুলোকে স্মরণ করার জন্য আমি আপনাদেরকে আর একটা পরামর্শ দিতে চাই। সেটা হলো এই ইব্রাহিমের স্মৃতি বিজড়িত এই জায়গায় আপনি যাচ্ছেন। এই ইব্রাহিমকে আল্লাহ তাআলা বলেছিলেন, ইজ ক্বালা লাহু রব্বুহু আসলিম, যখন তার রব তাকে বলেছিল তুমি কি আমার নিয়ম বিধান হুকুমের কাছে আত্মসমর্পণ করছো? ইব্রাহিম বলেছিলেন আসলামতু লি রব্বিল আলামিন, আসমান এবং জমিনের মালিকের যে বিধান, যে হুকুম, যে আইন, এই কিতাব বিধানের কাছে আমি ইব্রাহিম আত্মসমর্পণ করলাম। আজকে আপনারা যারা হজে যাচ্ছেন, আপনি আমি সবাই কি এই বিধানের কাছে আত্মসমর্পণ করতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করতে রাজি আছি আমরা? আল্লাহর বিধানের কাছে আত্মসমর্পণ করতে চাইলে ইব্রাহিম যেরকম পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন, আমাদের জীবনেও এরকম পরীক্ষা আসতে পারে। আমরা সেই পরীক্ষায় পাশ করতে পারবো তো ইনশাআল্লাহ? ওয়া ইযবিতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন, আল্লাহ তাআলা ইব্রাহিমকে পৃথিবীর জাতির পিতা মিল্লাতে ইব্রাহিম বানাবার জন্য তাকে যতগুলো পরীক্ষা করেছিলেন, ফা আতাম্মা হুন্না, ইব্রাহিম 100 গোল্ডেন জিপিএ 5 পেয়ে 100-তে 100 নম্বর পেয়ে পাশ করেছেন। সুবহানাল্লাহ। এই পরীক্ষাগুলোতে পাশ করার পরে ইব্রাহিমকে আল্লাহ তাআলা বললেন, ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, এখন আমি আপনাকে পৃথিবীর ইমাম বানাতে চাই। ক্বালা ওয়া মিন যুররিয়াতি, ইব্রাহিম বললেন রব্বুল আলামিন আপনি আমাকে পৃথিবীর ইমাম বানাতে চান, আমার পরের প্রজন্ম, তার পরের প্রজন্ম, তার পরের প্রজন্ম, 2025 সালে গাজীপুর থেকে যারা হজে যাবে তাদের জন্য কি তোমার এই ঘোষণা? আল্লাহ তাআলা বললেন লা ইয়ানালু আহাদিজ জালিমিন, যুগে যুগে যারা আমার এই বিধানের কাছে আত্মসমর্পণ করবে তাদেরকেই আমি পৃথিবীর নেতৃত্ব দেব, আর যারা জালেম হবে, আমার এই বিধান থেকে দূরে সরে যাবে, তাদের সাথে আমার এই ওয়াদা নাই। তাহলে আমরা ইব্রাহিম যে আইডিওলজিতে, যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্য ভূমিকা রেখেছিলেন, আমরা পারবো তো ইনশাআল্লাহ? আমরা জালেমদের অন্তর্ভুক্ত হব না। সম্মানিত ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালাম এই কাজ করতে যেয়ে আগুনের কুণ্ডুলিতে জাম করেছিলেন। কি করেছিলেন না? আগুনের কুণ্ডুলিতে জাম করতে পারাটা আপনার আমার জীবনে নমরুদের সেই আগুনের কুণ্ডুলি আসবে না, আমরা সেই আগুনের কুণ্ডুলিতে হয়তো জাম করা লাগবে না। কিন্তু এই যে আপনি হজে যাচ্ছেন, আপনার খাবারের কষ্ট হইতে পারে, থাকার কষ্ট হইতে পারে, আপনার একটু নানান ধরনের সমস্যা হইতে পারে। হজ থেকে ফিরে আসার পরে বাকি জীবন আল্লাহর বিধানের উপর টিকে থাকতে হলে অনেক বাধা, বিপত্তি, জুলুম, আপনার উপরে কষ্ট আসতে পারে। এইটা মেনে নেওয়ার নামেই হচ্ছে আগুনের কুণ্ডলিতে জাম করা। আমরা পারবো তো ইনশাআল্লাহ? 2 নম্বর দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবারকে আল্লাহর জন্য কোরবানি করে দিয়েছিলেন, ওয়াকফ করে দিয়েছিলেন। একটা পর্যায়ে হাজেরাকে এবং ইসমাইলকে এই কাবা ঘরের পাশে রেখে আসছিলেন মরুভূমিতে। মরুভূমিতে রেখে এসে পাশে এক জায়গায় দাঁড়িয়ে বললেন, রব্বানা ইন্নি আসকানতু মিন যুররিয়াতি গায়রা জারইন ইনদা বাইতিকাল মুহাররাম। রব্বুল আলামিন, তোমার পবিত্র ঘরের পাশে গয়রা জি জারইন, যেখানে কোনো ধরনের গাছগাছালি নাই, কোনো বন নাই, জঙ্গল নাই, পানি নাই, কিচ্ছু নাই, একটা মরুভূমির উপরে সামান্য কিছু পানি দিয়ে আমার সন্তান আর পরিবারকে রেখে গেলাম। চোখের আড়াল হয়ে একটি জায়গায় যে আল্লাহর দরবারে হাত তুললেন। একটা পর্যায়ে যে বললেন, রব্বানা লিয়ুকিমুস সালাত, রব্বুল আলামিন, আমার এই সন্তান পরিবারকে রেখে গেলাম, তুমি বলেছো রেখে গেলাম, কিন্তু আমার এই পরিবারের ছেলে সন্তান যারা প্রজন্ম হবে তারা যেন নামাজি হয়। লিয়ুকিমুস সালাত। আমাদের পরিবারগুলো এরকম করার পরিকল্পনা আমাদেরকে নিতে হবে। যদি আমরা নিতে পারি তাহলে ইব্রাহিমের এই সুন্নাহর সাথে আমাদের জীবনটা মিলিয়ে যাবে। আমরা এরকম একটা পরিবার তৈরি করতে পারবো তো ইনশাআল্লাহ? ইসমাইলের মতো সন্তান আমাদেরকে হওয়া লাগবে, হাজরার মতো আমাদেরকে স্ত্রী মা হইতে হবে, ইব্রাহিমের মতো আমাদেরকে বাবা হওয়ার পরিকল্পনা করতে হবে। এরপরেই একটি জায়গাতে যে এই ইসমাইল যখন একটা পর্যায়ে পৌঁছে গেল, আল্লাহ তাআলা তাকে বললেন তুমি তাকে কোরবানি করো। সন্তানকে এসে বললেন, ইন্নি আরাফিল মানাম আন্নি আজবাহুকা, আমি আজকে স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি, তোমার পরিকল্পনাটা কি, তুমি কি বলো? একটা পারিবারিক মিটিংয়ে একটি বাবা তার সন্তানকে এই প্রস্তাব দিচ্ছে। দীর্ঘ 3 বছর 5 বছর বাবার সঙ্গে ছেলে দেখাই হয় নাই, মা এবং ছেলেকে এক জায়গায় রেখে আসলেন। ওই পরিবারে 3 বছর পরে যেয়ে বলতেছেন যে আমি তোমাকে কোরবানি করতে চাই, আল্লাহ আমাকে বলেছেন, তোমার পরিকল্পনা কি? ইসমাইল বললেন, ইয়া আবাত ইফআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, নবীরা কোনোদিন অহেতুক স্বপ্ন দেখে না, এটা আল্লাহর নির্দেশ। আল্লাহ আপনাকে যা করতে বলেছেন আপনি করুন, আমি ধৈর্যশীলদের মধ্যে থাকব। ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এরকম সন্তান পরিবার তৈরি করতে না পারলে আমাদের হজ কবুল হওয়ার সম্ভাবনা তখনই হবে যখন নিজেকে, পরিবারকে, ছেলে সন্তানকে আমরা তৈরি করতে পারবো। সর্বশেষ আমি যে কথাটা বলতে চাই, ইব্রাহিমকে আল্লাহ তাআলা হজ ম্যানেজমেন্টের দায়িত্ব দিয়েছিলেন। বলছিলেন তুমি আজান দাও। ইব্রাহিম বললেন যে এটা মরুভূমি, এখানে কেউ নাই, মানুষ নাই, জনপদ নাই, আমি আজান দেব কেউ তো শুনবে না। আল্লাহ বললেন তুমি আজান দাও, 2025 সালের গাজীপুর থেকে যারা হজে যাবে, কিয়ামত পর্যন্ত যারা হজে যাবে, সবার কর্ণ কুহুরে, সবার হৃদয় পটে তোমার এই আজান পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। সেই আজানের প্রতিধ্বনি আপনাদের কর্ণকুহুরে এসেছে বলেই তো আজ আপনারা হজের জন্য নিয়ত করেছেন। আমরা দোয়া করি আল্লাহ আপনাদের হজগুলোকে কবুল করুন। আমরা রিসেন্টলি রমজান শেষ করলাম, এই রমজানে 30টা রোজা রেখেছি আমরা। আল্লাহ নবী একটা হাদিসে বলেছেন, ওই সমস্ত লোকদের রোজা থাকার দরকার নাই যারা রোজা থাকলো অথচ তার জীবন থেকে মিথ্যা এবং মিথ্যার আমল ত্যাগ করতে পারলো না, তাদের না খেয়ে থাকার কোনো দরকার নেই।
এই হাদিসটি আমাদেরকে স্মরণ করায় দেয় যে শুধুমাত্র এই যে কিছু আনুষ্ঠানিকতা কিছুক্ষণ আগে বলা হলো, এহরাম পরা, তাওয়াফ করা, মিনাতে যাওয়া, মুজদালিফায় যাওয়া, আরাফায় অবস্থান করা, এটার পাশাপাশি আমি যদি যেটা আল্লাহ আমার জন্য হারাম করেছেন, যেমন কোরআনে সূরা বাকারা 197 নম্বর আয়াতে বলেছেন, যারা হজ করতে যাবে ফালা রফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা, এরা কোনোদিন অশ্লীলতা, বেহায়াপনা, চুরি, ডাকাতি, মদ, জুয়া, ব্যভিচার, সুদ, ঘুষ, ঝগড়া ঝাঁটি, পাপাচারী কাজ কোনো কিছুই এদেরকে টাচ করতে পারবে না। এরকম হজ করার আমাদেরকে নিয়ত করতে হবে। আমরা আল্লাহর ভালো কাজগুলো করব, খারাপ কাজগুলো থেকে আমরা বিরত থাকব। আল্লাহ তাআলা যেটা আমাদেরকে নিষেধ করেছেন সে কাজ আমরা করব না। আল্লাহ যেটা আমাদেরকে হালাল করেছেন আমরা শুধু সেই কাজটাই করব। আমরা পারবো তো ইনশাআল্লাহ? কি বলেন? আজকে নিয়ত করি আমরা যে আল্লাহ তুমি আমাদের দ্বারা কোনো অন্যায় কাজ করতে দিও না। আমার এই হাত, আমার পা, আমার চোখ, আমার নাক, কান দিয়ে আমি কোনো অন্যায় করব না। আমি সুদ খাবো না। সুদের ছোট্ট গুনাহ হচ্ছে নিজের মায়ের সাথে ব্যভিচার করা, নাউজুবিল্লাহ। সুদের সবচেয়ে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সঙ্গে যুদ্ধ করা, সূরা বাকারার আয়াত। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আসুন আমরা এই সুদ, ঘুষ, মদ, জুয়া, মিথ্যার যত আমল আছে আমরা আজ থেকে নিয়ত করি, আল্লাহ যে কয়দিন আমাদেরকে হায়াতে বাঁচায় রাখো, আমাদের মৃত্যুটা যেন ইমানের সাথে হয়, আমরা যেন ইসলামের উপর টিকে থাকতে পারি। আপনারা সবাই জানাজার নামাজ পড়েছেন। জানাজার নামাজের তৃতীয় তাকবীরের পরে আমরা একটা দোয়া পড়ি। এই দোয়ার শেষের দিকে যে আমরা দুইটা সিদ্ধান্ত নেই, একটা হলো আল্লাহ এই মাইয়েতকে দাফন কাফন করার পরে আমি আর যে কয়দিন এই দুনিয়াতে বেঁচে থাকবো, ফা আহিয়া আলাল ইসলাম, আমার জীবনটাকে ইসলামের উপর টিকে থাকার তৌফিক দাও। আর আমার যেদিন মৃত্যু হবে ফা তাওয়াফাহু আলাল ঈমান, আমার মৃত্যুটা যেন ঈমানের সাথে হয়। আজকে নিয়ত করি আল্লাহ যেন আমাদের সবার গুনাহ খাতা মাফ করে দিয়ে ইসলামের উপর টিকে থেকে আমরা যেন ঈমানের সাথে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সর্বশেষ আমি আপনাদেরকে বলবো, আসুন ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্নাহ, ইসমাইলের এই সুন্নাহ, ইব্রাহিমের একটা দোয়া ছিল, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহর এই কোরআনটা, আল্লাহর নবী পৃথিবীতে আসবেন, সাথে একটা কোরআন নিয়ে আসবেন। এই কোরআনটার সাথে আমাদের সম্পর্ক কেমন হবে, এই কথাটা ইব্রাহিম তার দোয়াতে বলেছিলেন যে রব্বুল আলামিন শেষ জামানায় একজন নবী আসবেন, ওই নবীর যারা উম্মত হবে তারা যেন আল্লাহর কোরআনটা পড়তে পারে।
আল্লাহর কোরআনটা বুঝতে পারে, আল্লাহর কোরআনের চরিত্রের জন্য চরিত্রবান হতে পারে, আল্লাহর কোরআনের জন্য তারা এক্সপার্ট হইতে পারে। এই কোয়ালিটিটা আমাদেরকে ডেভেলপ করতে হবে। আমরা এখনো আল্লাহর কোরআন ভালোভাবে পড়তে পারি না। এই বাংলাদেশের অনেক মুসল্লি আছে, বাংলাদেশে আল্লাহর কোরআনের 517টা রুকু, 30টা পারা, 114টা সূরা, 80,000 প্লাস শব্দ আমরা এখনো অনেকেই বুঝি না। অথচ আমরা মাস্টার ডিগ্রি পাস, আমরা টাকা পয়সা আছে, গাড়ি বাড়ি আছে। কিয়ামতের মাঠে আল্লাহ যদি জিজ্ঞেস করে, বান্দা হাজার হাজার টাকা খরচ করে হজ করেছো, গাড়ি বানিয়েছো, ছেলে মেয়েদেরকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করিয়েছো, আমার কোরআন শেখার জন্য কত টাকা খরচ করেছো? আমরা এই প্রশ্নে বিপদে পড়ে যাব। আসুন আল্লাহর এই কোরআনটাকে আমরা পড়া শিখি। পড়া যখন হয়ে যাবে এটা হৃদয়ঙ্গম করব, হৃদয় দিয়ে বুঝবো। কোরআনকে প্রত্যেকটা শব্দ আমাদেরকে বুঝতে হবে, আর কোরআনের চরিত্রে আমাদেরকে চরিত্রবান হতে হবে। একটি কোরআনী সমাজ আমাদেরকে দেখে যাওয়ার পরিকল্পনা নিতে হবে। একটি কোরআনী সমাজ দেখার স্বপ্ন দেখলেই ইব্রাহিমের জীবনে যেরকম ঘাত প্রতিঘাত এসেছিল, আপনারা আমার জীবনেও আসতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই, আমি যে কয়টা কথা বললাম, আপনাকে আমাকে সকলকেই আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার সাথে হজ সম্পাদন করে আবার এই দেশে ফিরে আসার তৌফিক দান করুন। আমরা যেন অন্যের হক নষ্ট না করি। নিজের ছেলে মেয়ে অনেকেই আছে বোনের হক মেরে দিয়ে ভাই হজ করছেন, মসজিদের প্রথম কাতারে নামাজ পড়ছেন, কোনোভাবেই কোনো কিছু হবে না। আসুন আমরা বোনের হক, সন্তানের হক, আত্মীয় স্বজনের হক, পাড়া প্রতিবেশীর হক এবং আল্লাহর নবী যে রাস্তা দিয়ে হেঁটে যেত, 40 দিন পরে ওই রাস্তায় কেউ হাঁটিলে মনে করত এই রাস্তা দিয়ে আল্লাহর নবী হেঁটে গেছে। আজ পর্যন্ত আল্লাহর নবীর পদচিহ্ন আমরা দেখতে পাচ্ছি। আজকেও যদি গাজীপুরে কেউ মারা যায়, কবরের তিনটা প্রশ্নের একটা প্রশ্ন হবে, আমার নাবিউকা, তোমার নবী কে ছিল? তার মানে এখনো আল্লাহর নবী তার রেসালাত নিয়ে বেঁচে আছেন। আমাদেরকে সেই নবীর একমাত্র কোরআন বিজয়ী করার জন্যই তাকে পৃথিবীতে পাঠানো হয়েছিল। লিউজহেরাহু আলা দ্বীন কুল্লিহি। আসুন আমরা সবাই কোরআনের কর্মী হওয়ার সিদ্ধান্ত নেই। কোরআনকে এই কয়দিন আপনারা হজে যাওয়ার জন্য যে কয়দিন বাকি আছে, আল্লাহর কোরআনটা খোলেন, হজ সংক্রান্ত যতগুলো আয়াত আছে মুখস্থ করেন। ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাইরিল্লাহ, সূরা বাকারার আয়াত। এটা দেখেন সাফা মারওয়া আল্লাহর কি নিদর্শন। এই জন্য আল্লাহর কোরআনের আয়াতগুলো বের করে পড়া শুরু করেন, মুখস্থ করেন এবং এই বিষয়গুলো হৃদয়ঙ্গম করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সুস্থতার সাথে হজ করার তৌফিক দান করুন। আমরা যেন মাসুম হয়ে, নিষ্পাপ হয়ে, মায়ের কোল থেকে সন্তান বের হয়ে যেরকম আসে, আমরা যেন মক্কা থেকে এইভাবেই বের হয়ে আসতে পারি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আমরা একবারেই সাদা মাঠা আমার গাড়ি আছে, বাড়ি আছে, টাকা পয়সা আছে, কোনো চিহ্ন নাই, দুই টুকরা কাপড় আর একটা প্লাস্টিকের স্যান্ডেল পায়ে দিয়ে আমি এই কাবা ঘর তাওয়াফ করব আর বলবো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। রব্বুল আলামিন, আমার গাড়ি বাড়ি সম্পদ এগুলো কিচ্ছু না, এগুলো কিচ্ছু না, কিচ্ছু আমার সাথে যাবে না। আমি দুই টুকরা সাদা কাপড় পরে প্লাস্টিকের স্যান্ডেল পায়ে নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি। রব্বুল আলামিন, তুমি এই ঘরের মালিক, তোমার বিধান, তোমার হুকুম, তোমার ঈমান, তোমার আখিরাত, তোমার তাওহীদ, তোমার রিসালাত বুঝার তৌফিক আমাদেরকে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি ছাড়া আর কোনো ইলাহ নাই। লাকাওয়াল মুলক, এই পৃথিবী আসমান জমিনের মালিক তুমি রব্বুল আলামিন, তোমার কাছে আমরা অসহায়। আমার হাজার কোটি টাকা তোমার কাছে কিচ্ছু না। এই মানসিকতা নিয়ে হজ করবেন, সাদা সিম্পল লাইফ যাপন করার সিদ্ধান্ত নেবেন। আল্লাহ তাআলার সাফা মারওয়াকে সাই করবেন, মিনা মুজদালিফায় যাবেন এবং আপনার কষ্টের কথাটাকে হৃদয়ঙ্গম করবেন। ইসমাইলের স্মৃতিকে সামনে রাখবেন, হাজরার স্মৃতিকে সামনে রাখবেন, নবী মুহাম্মাদের কথা বারবার স্মরণ করবেন দরুদ ইব্রাহিম পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই কথাগুলো বুঝে সুন্দরভাবে মকবুল হজ পালন হোক। আপনাদেরকে সুস্থতা এবং আপনাদের মঙ্গল কামনা করে, আপনাদের হায়াতে তাইয়্যিবা কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।